দুই হাজার পঞ্চাশ। হ্যাঁ ধরতে হবে না, আমি আপনাকে একবার দেখা দিচ্ছি, দেখছেন? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, জি ধরো ব্যাগ ধরো। হ্যাঁ এই একটা ধরো, হ্যাঁ ধরো ব্যাগ ধরো, ধরো।
চার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এই যে দেখেন, ঠিক আছে। না না ডিম না, ডিম না, আমি তো বলছি আপনাকে তো। এই মাপবে ধর, এই লন, এটা তো আপনি বললেন দিতে, এটা এটা ডিম নাই, এই লন, ওই যে মিথ্যা বলিনি আপনার সাথে আমি, দেখছেন একটু মিথ্যা বলিনি। ওখানে পাঁচটা দিছি। এটা হচ্ছে এই মাছটা অনেক ভালো, যার কারণে আপনাকে তো আমি বিশ্বাস করতে পারবো না। দেখছেন আমি আপনাকে কি বললাম যে আপনি আমার তো মাছ নেবেন, এই যে ঠিক আছে, এই যে দেখেন দেড় কেজি, দেড় কেজি দেখেন, এই নয় কেজি নশো চল্লিশ গ্রাম।
আসসালামু আলাইকুম সিরাজ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
কয় কেজি বিক্রি করলেন?
ভাই মাছ দিতে হলো আপনার এখানে চোদ্দ হাজার সাতশো সত্তর টাকার মাছ দিছি, সতেরোশো পঞ্চাশ টাকা।
কেজি কত করে?
ভাই চিনে আমাকে বলছেন সিরাজ ভাই আমি আপনাকে চিনি, অনেক দূর থেকে আসছি, সতেরোশো পঞ্চাশ টাকা ভাই।
কত করে কেজি দিছেন?
যারা আমাকে চিনে তাদের জন্য ছাড় আছে একটা, যারা ছাড় যারা আমাকে ইউটিউব থেকে আসে তাদের জন্য পঞ্চাশ একশো টাকা কিন্তু ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ছাড় আছে।
কেন ছাড় জানেন? যে আমাকে যারা চিনবে বা নিবে তাদের জন্য তারা ছাড় আছে, যারা চিনবে তাদের জন্য কোনো ছাড় নাই। কারণ মাছের পরিচয়, আমার পরিচয় আমার থেকে মাছ নিলে তারপরে আবার আমাকে খুঁজতে হবে যে আমি কি মাছগুলো দিয়েছি। এটা হলো সবচেয়ে বড় জিনিস। এই যে মাছগুলো দেখছেন, এই যে আপনাকে মাছগুলো দিচ্ছি দেখেন, এই মাছগুলো দিচ্ছি অরিজিনাল। বেলা বাজে কটা দেখেন আপনি, এরকম কারো কাছে পাবেন না। দোকান বহুত আছে এখানে, সবাই ইলিশ মাছ বেচে, আমিও ইলিশ মাছ বেচি, এর ভিতরে অনেক কিছু পার্থক্য পাই।